হ্যালো বন্ধুরা, এখানে অঙ্কটিতে বলছে x square minus one by x সমান সমান 2 হলে x to the power six minus one by x cube এর মান লেখার চেষ্টা করি। মানে আমার দেওয়া আছে x square minus one by x সমান সমান 2, আমাকে x to the power six minus one by x cube এর মান বের করতে হবে। অঙ্কটি ক্লাস এইটের কোষে দেখি 5.2 থেকে নেওয়া। অসাধারণ একটি অঙ্ক, চল অঙ্কটি করে দেখি। অঙ্কটিতে দেওয়া আছে আমার x square minus one by x সমান সমান 2, বা আমি এটাকে x square by x minus one by x সমান সমান 2 এভাবে সাজাতে পারি, বা এক্স স্কোয়ারকে যদি এক্স দিয়ে ভাগ করি তাহলে হবে x minus one by x সমান সমান 2, বা আমি যদি উভয় দিকে ঘন করি তাহলে এদিকেও আমি এক্স মাইনাস ওয়ান বাই এক্সের কিউব হবে, ওদিকেও দুইয়ের কিউব হবে। আচ্ছা, আমি এক্সকে ধরছি এ আর ওয়ান বাই এক্সকে যদি বি ধরি তাহলে কী হবে, a minus b whole cube. A minus b whole কিউবের সূত্র কি? এ মাইনাস বি হোল কিউবের সূত্র হলো a cube minus b cube minus three a b into a minus b। তাহলে এই সূত্রে যদি আমি এটাকে ভাঙি তাহলে হবে এক্স কিউব তারপরে বি মানে minus one by x cube minus three a b, তাহলে three into x into one by x into x minus one by x সমান সমান দুইয়ের কিউব মানে 8, বা এক্সের হোল কিউব মানে x cube minus one by এক্সের হোল কিউব মানে one by x cube minus উপরে এক্স নিচে এক্স কেটে গেল তাহলে 3, আর x minus one by x একবার এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান আমার 2 বেরিয়েছিল, তাহলে এখানে দেবো 2 সমান সমান 8, বা x cube minus one by x cube সমান সমান 8 প্লাস 6, মানে 3 দুগুণে 6 মাইনাস ছিল সমান সমানের ডান দিকে প্লাস হলো সমান সমান 14। অতএব নয় বা আচ্ছা এক্স কিউব নিচে কিছু মানে 1 আছে, তাহলে 1 আর এক্স কিউবের লসাগু হচ্ছে এক্স কিউব, এদিকে 14 14 থাকলো। আচ্ছা, 1 দিয়ে এক্স কিউবকে ভাগ করলে এক্স কিউব হবে, সেই এক্স কিউব দিয়ে যদি এক্স কিউবকে গুণ করি তাহলে হবে x to the power six minus x কিউবকে যদি এক্স কিউব দিয়ে ভাগ করি তাহলে হবে 1 হবে, সেই 1 দিয়ে 1কে গুণ করলে একই হবে। এইবার হবে অতএব x to the power six minus one by x cube সমান সমান 14। তো অঙ্কটি কমপ্লিট, কারণ আমাকে x to the power six minus one by x cube এর মান বের করতে বলছে, আমার x to the power six minus one by x cube এর মান 14 বেরালো। আচ্ছা চলো এটার একটা বিকল্প পদ্ধতি আছে সেটা নিয়ে আলোচনা করি। অথবা বিকল্প পদ্ধতিটা হচ্ছে যে আমাকে মান বের করতে বলেছে কার, যে মান বের করতে বলেছে আমাকে x to the power six minus one by x cube, আর মান দেওয়া আছে কি, মান দেওয়া আছে আমার x square minus one by x সমান সমান 2 দেওয়া আছে। তো এটাকে আমি ঠিক আগের মতো x square by x minus one by x সমান সমান 2 বা x minus one by x সমান সমান 2 ভেঙে নিলাম। তাহলে আমি এখানে x minus one by x সমান সমান 2 এই মানটা পেয়ে গেলাম। আচ্ছা, এটাকে যদি আমি ঠিক এইরকমভাবে ভাঙি তাহলে আমি এটাকে এরকম করতে পারি x to power six by x cube minus one by x cube. আচ্ছা, এক্স টু the পাওয়ার সিক্সকে এক্স কিউব দিয়ে ভাঙলে হবে x cube minus one by x cube. আমি এক্স কিউবকে এক্সের whole cube minus one by x কিউবকে one by এক্সের হোল কিউবে করতে পারি। তাহলে এটা কী হচ্ছে, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে হচ্ছে a cube minus b cube. আচ্ছা, a cube minus b cube এর সূত্র কি? A cube minus b cube এর সূত্র হলো এ মাইনাস বির whole cube plus three a b into a minus b. আচ্ছা, এই সূত্রে যদি আমি এটাকে ভাঙি তাহলে হবে এ মাইনাস বির হোল কিউব, তার মানে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের whole cube plus three a b plus three into x into one by x into a minus b into x minus one by x. আচ্ছা, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত? এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান 2, তাহলে এখানে হবে দুইয়ের কিউব প্লাস উপরের এক্স নিচের এক্স কেটে গেল, তাহলে 3 into x minus one by এক্সের মান 2, তাহলে 2 সমান সমান আটের কিউব, দুইয়ের কিউব মানে 8 যোগ তিন দুগুণে 6 সমান সমান 14। তাহলে আমি এইভাবে করলেও 14 উত্তর হচ্ছে, এইভাবে করলেও 14 উত্তর হচ্ছে। তো অঙ্কটি কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে অবশ্যই সকলের মধ্যে শেয়ার করে রাখবে আর আমাকে সাবস্ক্রাইব করে রাখবে, যেন আমি তোমাদের সঙ্গে এরকম অসাধারণ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করতে পারি।